হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলতা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকে আমি একটা চলতার আচার, এটাকে অনেকে চালতা বলে, আমরা সলিতা বলি। তো অনেক মজার একটা আচার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই চুলতাটা একদম গাছ পাকা, গাছ থেকে পেকে নিচে পড়ছে। তারপরে আমার এক আন্টি আমাকে দিয়েছে দুইটা চুলতা, তো ভাবলাম আচারের রেসিপিটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি চালতাটাকে ভালো করে একদম কেটে কুটে নিয়ে তারপরে চলতাটাকে আগে থেকে ধুয়ে তারপরে কেটে নিয়েছিলাম, নিয়ে শিলপাটায় চেঁচে নিয়েছি। তো চেঁচে নেওয়া হয়ে গেলে এখানে আমি 5-6 পিস রাখছি, একটু তরকারি খাবো, আর বাকিগুলো আমি আচারের জন্য সুন্দর করে একদম প্রসেস করে নিয়েছি। তো এখন রান্না করতে চলে যাব, চলুন তাহলে। তো প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা আস্ত ধনিয়া, তারপরে জিরা, আস্ত জিরা, তারপরে পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব, নিয়ে তাকে আদু ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। আর এখন একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব চালতাটাকে ভালো করে সিদ্ধ করার জন্য। আর যেহেতু এটা পাকা, একটু সিদ্ধ হতে একটু সময় নেবে। তো এই তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে চালতাগুলো দিয়া তারপর আমি এখানের মধ্যে পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দেব। আর হলুদ গুঁড়াটা ছাড়া অন্য কিছু এখানে ব্যবহার করব না। আর পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, দেখে তারপরে কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার পেজে যারা দেখবেন পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো এখন আমি একটা ডাকনা দিয়ে এটাকে বেশিক্ষণ ধরে জাল করতে হবে। আসলে এই চালতাটা আমার মনে হয় কাটার সময় বুঝছিলাম, তো আবার কোনো নষ্ট না, কাটার সময় বুঝছিলাম যে এটা অনেক শক্ত। তো এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখা যায় যে সিদ্ধ করেছি। যদি পুরো সিদ্ধ করার সময়টা দিতাম তাইলে অনেক লম্বা একটা ভিডিও হইতো, তো এটা তো আর ভিডিওটা দেখানো সম্ভব না। তো এই তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ প্রায় 40 মিনিটের মতো এটা বসায় রাখছিলাম। তো এখন সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটা বাটিতে উঠিয়ে নেব, নিয়ে তারপরে পুরো রান্নাটা অবশ্যই সব দেখবেন। তো এখানে আবার আমি ননস্টিকটা বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর এই সরিষার তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য শুধু অল্প সামান্য আস্ত পাঁচ ফোড়ন দেব আর একটা লাল মরিচ দিয়ে সুন্দর করে ফোড়ন দিয়ে তারপরে তেতো করা রসুন দিয়ে বাগার দেব। আর যে কোনো আচারের ক্ষেত্রে এভাবেই বাগারটা আমার সবচেয়ে ভালো লাগে। তো জানি না অনেকে অনেকভাবে তৈরি করেন, তো আমি আমার মতো করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বেশি রান্না করলে বেশি পরিমাণে দিয়ে দিবেন সব কিছু, আর অল্প রান্না করলে অল্প দিবেন। তো এই তো আমি কেন সরিষার তেলটাও একদম পরিমাণে অল্পই দিছি, আসলে যতটুকু প্রয়োজন।
তো দেওয়ার পরে এখন আমি যখন পাঁচফোড়ন লাল মরিচ দিয়ে কিছুটা সুন্দর একটা গ্রান বেরোইছে, তারপর আমি এখানে রসুন থেতো করাটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একে একে এখানে আমি কিছুটা মশলা রেখেছি, যেমন মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প কিছুটা আদা পাউডার, সব কিছু দিয়ে এখন আর আস্ত আদাও দেওয়া যাবে একদম কুচি করে। তো আমি এখানে পাউডারটা ব্যবহার করেছি। তো এখন আমি যাতে মশলাটা না পড়ে এই জন্য আমি কিছুটা এখানে পানি না দিয়ে আমি কিছুটা ভিনেগার দিয়ে দিছি। ভিনেগার আর এখানে কিছুটা কালো এবং সাদা সরিষা বাটা, তো আমি পরিমাণ মতো এখানে 2 চামচের মতো বাটা হবে তো রেখেছিলাম। তো দিয়ে আর আমার আচার বানালে আমার মনে হয় 4-5টা আস্ত কাঁচামরিচ দিলে আচারের স্মেলটা অনেক ভালো আসে, এই জন্য আমি দেই। যারা দেন না অবশ্যই আপনারা বাদ দিয়ে দেবেন। তো আমার ভালো লাগে তাই আমি দিছি। তো দিলে খেতে মাশাআল্লাহ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখন আমি ভালো করে কিছুটা বুনে নেব। নেওয়ার পরে আগে থেকে যে আমি জাল করে রেখেছি এটাকে দিয়ে দেব চালতাটাকে। আর এখন আমি পরিমাণ মতো গুড় দিয়েছি আর পরিমাণ মতো কিছুটা লবণ দিয়েছি। তো আপনারা দেখে বুঝে নেবেন, কিছুটা লবণও দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পরে এখন আমি গুড়টা দিয়ে দিলাম। আর গুড়টাকে অল্প কিছুক্ষণ নেড়ে নেড়ে চেড়ে দিলেই গুড়টা একদম গলে যাবে। তো গুড়টা গলে যাওয়ার পরে আমি আগে থেকে যে জাল করে নেওয়া চালতার তেতো করা চালতাগুলো রেখেছি এর মধ্যে ঢেলে দেব। দিয়ে যতক্ষণ পর্যন্ত চালতার মধ্যে কিন্তু অল্প কিছুটা পানি রয়ে গেছে, তো এটা বয়ের কোনো কারণ নাই, আমি একদম জাল করে একদম শুকিয়ে নেব। আর এই চালতার আচারটা আমার মনে হয় এভাবে রান্না করলে খুব ভালো হয়। তো আসলে চালতাটা শক্ত বিধায় এই প্রসেসিংটা আমি করছিলাম। তো আপনারা চাইলে এই পানিটা নাও রাখতে পারেন। সিদ্ধর ক্ষেত্রে কিন্তু শুধু ঢাকা দিয়ে ডাকলে অন্য যেমন জলপাই বা আমরা বলেন অনেক কিছু বলেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু চালতাটা অনেকটা শক্ত, তাই আমি এভাবে আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা দেখে বুঝে নেবেন। তো এই তো এখন আমি রাস্তার মোড়ে যে আমরা আচার খাই অনেকটা আচারের সুন্দর একটা কালার থাকে, আসলে এটার মধ্যে তারা একটু ফুড কালার ব্যবহার করে, আর আমি এটা সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারা না চাইলে বাদ দিতে পারবেন। তো আমি সুন্দর করে অল্প কিছুটা কালার দেওয়ার পরে দেখুন আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমি এটাকে অনেকক্ষণ বসিয়ে এটাকে জাল করে নেব, যাতে করে এই পানিটা একদম শুকিয়ে মাখো মাখো হয়ে যায়, একদম শুধু গুড়ের যে একটা গ্রেভি এটা থেকে যায় আর বাকিটা যেন শুকিয়ে যায়। এই জন্য অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। তো আমি একবার ঢাকা দিয়ে রেখে তারপর আবার নেড়ে দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবারও রান্না করে নিয়েছি। তো এখন একদম শেষ পর্যায়ে এসে আমি এই যে আগে থেকে এই যে একটা আস্তা পাঁচফোড়ন আমি সব কিছু আদো ভাঙ্গা করে গুঁড়ো করে রেখেছি, এগুলাকে দিয়ে দিলাম। আর এর স্মেলটা এত সুন্দর আসছিল কি বলবো।
আচারটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। অনেকদেরকে নিয়ে আমি খাইছি, তারা খুব প্রশংসা করছে যে আচারটা অনেক মজা হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যেন সব সময় আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। তো সবাই ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।